আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসনার্স, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নতুন একটি ভৌতিক গল্পে। প্রতিনিয়ত এন্টারটেইনমেন্ট ভৌতিক গল্প উপহার দিয়ে থাকি তোমাদেরকে কেবলই আনন্দ দেওয়ার জন্য। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে, কিন্তু ভৌতিক গল্প শুনিনি এমন একজন মানুষকে আমরা খুঁজে পাবো? তাই প্রতিনিয়ত চেষ্টা করি একটু আনন্দ দিতে। তবে আমার YouTube channel horror Bangla official BD কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না, কিংবা মিথ্যা কুসংস্কারকে কখনো তোমরা বিশ্বাস করো না কিংবা সমাজে রটাবে না। এই গল্পের এতটুকু অংশ যদি কারোর সঙ্গে মিলে যায় সেটা নিতান্ত কাকতালীয়। তো আমরা গল্প শুরু করার আগে যে কথাটা বলে নিব, তোমরা যে যেখান থেকে আমাকে শোনো প্রতিনিয়ত কিন্তু সাবস্ক্রাইব করোনি, সে সকল বন্ধুদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। যা করেছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে সাফিয়া খন্দকার রেখার কলমে লেখা ভৌতিক গল্প একটি ভয়াবহ সন্ধ্যা। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। তো আমরা গল্পে ফিরে যাই। যে ঘটনাটির বর্ণনা এখন তোমাদেরকে শোনাবো, ভেবো না এটা কোনো বানানো বা কাল্পনিক কোনো ঘটনা। এই ঘটনাটা ঘটেছিল আমার জীবনে, বিশ্বাস হয় বা না হয় আমার আম্মুকে জিজ্ঞাসা করো, সত্যতা জানতে পারবে। তাও যদি বিশ্বাস না হয় তবে এই সময়ের কোনো পত্রিকায় যদি থাকে তবে সেখানেও প্রমাণ মিলবে। আমি আন্দাবিল, ক্লাস 6-এ পড়ি। আমরা দুভাই, বাবার ব্যবসা করেন, মা সরকারি চাকরি করেন। আমার দাদাবাড়ি টাঙ্গাইল আর নানাবাড়ি খুলনা জেলায়। বাবার ব্যবসা, মায়ের চাকরি সব ঢাকা কেন্দ্রিক বলে আমরা ঢাকাতেই থাকি। আমার মা অবশ্য ঢাকা শহরটি একটু পছন্দ করে না। প্রায় বাবাকে বলেন সাভারে আমাদের যে জমি আছে সেখানে ঘর করে ওখানে থাকবে। তবে বাবা বলেন ছেলেটি তো এসএসসি পাশ করুক, তারপর না হয় তোমার প্রস্তাবটি ভেবে দেখব। 2012 সাল অক্টোবর মাসের ঘটনা। আমি স্কুল থেকে ফিরে দেখি মা বিলাপ করে কাঁদছেন। আমাদের বাসার আত্মীয় স্বজন প্রতিবেশীরা মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। আমাকে দেখে মা আরও জোরে কান্না শুরু করেন, বলেন, বাবু তোমার নানা আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি অনেক সময় মাকে জড়িয়ে ধরে কাঁদলাম। নানা ভাই অসুস্থ ছিলেন না, হঠাৎ মৃত্যু। আমার ঢাকাবাসী খালামণি আর মামারা কিছু সময়ের মধ্যে বাসায় আসতে শুরু করলেন। এখান থেকে আমরা খুলনায় রওনা হব। ছোট মামা রফিক খালুকে নিয়ে গাড়ি ঠিক করতে গেছেন, বাবার বাসায় থাকেন, কারণ আমার বড় ভাইয়ের টেস্ট পরীক্ষা চলছে। ও এবার অষ্টম শ্রেণী জেএসসি পরীক্ষা দেবে। আমরা সকলে রেডি হয়ে বসে আছি। বড় মামা এখনো এসে পৌঁছায়নি। বড় মামা নেত্রকোনায় চাকরি করেন। বড় মামা পৌঁছানো মাত্র আমাদের গাড়ি ছেড়ে দিল। গাড়িতে আমরা 10 জন। গাড়ি ছাড়ার সময় কেউ কেউ বলল মাওয়া হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ড্রাইভার আঙ্কেল বললেন সন্ধ্যার পরে আরিচা হয়ে গেলে আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। গাড়িতে সবার মনের অবস্থা একই রকম। বাবার স্মৃতি মনে করে ছেলে মেয়েরা কাঁদবে, এটা তো স্বাভাবিক। লুচি খালার হাজবেন্ড রফিক খালু বারবার মনে করিয়ে দিচ্ছেন রাতের জার্নি, ড্রাইভার ঘুম আসতে পারে, ওনাকে কিছু পর পর চা পান করাতে হবে। মা বাবা খালামণি কেউ কিছু না খেলেও গাড়ি আরিচা ঘাটে পৌঁছে বড় মামা আমাকে খাওয়াতে নিয়ে গেলেন। পেটে অনেক ক্ষুধা ছিল, অথচ আমি কিছুই খেতে পারলাম না। গাড়ি গাড়ি ফেরি পার হয়ে ওপারে উঠতে ড্রাইভার আঙ্কেল ঘুমাতে শুরু করলেন। দূরপাল্লার বড় বড় নাইট কোচগুলো পাশে আমাদের মাইক্রোবাসের খুব ছোট লাগছে। কিছুক্ষণ পর সেগুলো গা ঘেসে যাচ্ছে। হঠাৎ মা চিৎকার করে ওঠেন, কি ব্যাপার ড্রাইভার সাহেব, আপনি কি আমাদের সবাইকে মারবেন? ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাচ্ছেন কেন? মাগুরা পৌঁছে ড্রাইভারের গাড়ি থামাতে বলা হলো। বড় মা বললেন, কি ব্যাপার ভাই, আপনি যেভাবে গাড়ি চালাচ্ছেন তাতে তো আমরা সবাই মারা যাব। ড্রাইভার জানালেন, গত 3 রাত তিনি ড্রাইভিংয়ের মধ্যেই আছেন, একটু ঘুমের সুযোগ পাননি। শুনে সবার মনে ভয় আবার অনেকক্ষণ বেড়ে গেল। চা পান বা চোখে পানি দেওয়ার পরও কোনো কিছুতে কাজ হচ্ছিল না। গাড়ির স্টিয়ারিংয়ের উপর বাবার ড্রাইভার সাহেবের মাথা নুয়ে পড়ছিল। মা ড্রাইভারকে বারবার গাড়ি থামাতে বললেন। আমরা তখন ঝিনাইদহে পৌঁছেছি। ড্রাইভার দাবি করলেন তিনি যদি আধা ঘন্টা ঘুমাতে পারেন তাহলে আবার গাড়ি চালাতে পারবেন। আমরা সকলে গাড়ি থেকে নেমে রাস্তার পাশে একটি হোটেলে বসলাম। ড্রাইভার সাহেব গাড়ির সিটে শুয়ে ঘুমাতে বললাম। আমরা খুলনায় পৌঁছাবো, তারপর নানার দাফন হবে। মা খালার অস্থির হয়ে কান্নাকাটি শুরু করলেন। বড় মামা 1.5 ঘন্টা পর ড্রাইভারের সাহেবকে ঘুম থেকে জাগালেন। হাত মুখ দিয়ে চা খেয়ে বাকি পথটা সে ঠিকঠাক মতো গাড়ি চালালো। আমরা নানা বাড়িতে পৌঁছালাম। এমন হৃদয় বিদারক দৃশ্য জীবনে এমন আর কখনো দেখিনি। অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হলো যাদের আগেও দেখিনি।
3 দিনে মিলাদ শেষ, আমরা খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আজ ড্রাইভার সাহেব বললেন, দিনের বেলায় মা হয়ে তাড়াতাড়ি পৌঁছে যাব। বেলা 2টায় আমাদের গাড়ি রওনা দিল। মা খালামণি কিছুক্ষণ পর পর কেঁদে চলছে। আমি ড্রাইভারের পাশের সিটে বসে আছি। রূপসা ব্রিজের উপর গাড়ি উঠতেই দুপাশে প্রকৃতির সৌন্দর্য আমার মন ভরে গেল। গাড়ি বেশি স্পিড চলছে। রাস্তার দুপাশে এত গাছ, এত সবুজ, সব গাছগুলো একই সাইজের মনে হচ্ছিল। মনে হচ্ছিল ড্রয়িং রুমের খাতায় যেন কোনো দৃশ্য আঁকি। ঠিক তেমনি বিকেল 5টায় আমরা ফেরিঘাটে পৌঁছি। আমরা ঘাটে পৌঁছানোর 10 মিনিট আগে এই ফেরি চলে গেছে। ড্রাইভার জানালো, এখন যে ফেরিটি ভিড়বে সেটি সব গাড়ি নামবে, তারপর আমরা ফেরিতে উঠব। ফেরার সময় আমার এক নানা ছিলেন গাড়িতে, নাম সোরহাব, আমার মায়ের ফুপা। ফেরিঘাটে নানা আমাদের নানা রকম ডাব কলা নাস্তা করালেন। এত বড় ডাব আমি জীবনেও দেখিনি। ঢাকায় 3টি ডাবের সমান এখানকার একটি ডাব। আধা ঘন্টার মধ্যে আমরা ফেরিতে উঠলাম। মা খালামণিদের মধ্যে একটু হলেও যেন ভালো হয়, আমি আর নানা সারাক্ষণ সেই চেষ্টাই করছিলাম। নানা বললেন, আন্দাবিল চল, সবাইকে নিয়ে আমরা চারতলায় উঠি, ওখানে বসার খুব সুন্দর ব্যবস্থা আছে, ওখান থেকে নদীর দৃশ্যগুলো সুন্দরভাবে দেখা যায়। খালামণি কেউ কেউ রাজি হলো। মা উঠতে চাইল না, এতগুলো সিঁড়ি বেয়ে ওঠার নামায় তার আপত্তি ছিল। অবশেষে আমার অনুরোধে সকলেই ফেরির চারতলায় উঠলাম। বেশ শব্দ ছিল, তবু একটা প্রকৃতির জন্য বেশ ভালো জায়গা। ইতিমধ্যে সন্ধ্যায় অন্ধকার নেমে এসেছে। ফেরি চলছে, দূরে দূরে কিছু লাইট দেখা যাচ্ছে। নানা বললেন, ওইগুলোতে জেলেদের মাছ ধরার ট্রলার। একটু পর প্লেন যাওয়ার মতো শব্দ শুনলাম। নানাকে জিজ্ঞাসা করলাম, এটা কিসের শব্দ? নানা আমার হাত ধরে রেলিংয়ের এক পাশের কাছে নিয়ে এলেন, বললেন, একটু দাঁড়াও, দেখাবো কিসের শব্দ। দেখলাম কিছুক্ষণ পর পর স্পিড বোট যাচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার 5 হাত দূরে ছিল ফেরির ধোঁয়া ওঠার চিমনি। খেয়াল করলাম ধোঁয়ার সাথে সাথে একটু একটু করে আগুনের ফুলকি বের হয়ে যাচ্ছে। নানা বললেন, চলো দূরে সরে যাই। ওই সময় আগুনের ফুলকিগুলো অনেকটা তাড়াতাড়ির মতো মনে হচ্ছিল। 2-3 মিনিটের মধ্যেই আগুনের ফুলকিগুলি বড় বড় খণ্ড হয়ে বের হতে লাগলো। এক একটি খণ্ড 10-15 হাত উপরে উঠে আবার ফেরির ছাদে এসে পড়ছে। সেখানে মানুষ বসা, তাদের কারো পায়ের কাছে, কারো কাছে শরীর পড়তে লাগলো। মুহূর্তে ধোঁয়ার মধ্যে চিমনি থেকে ধোঁয়ার পরিবর্তন আগুন বের হতে লাগলো। খণ্ড খণ্ড কয়লার আগুন। মানুষের আতঙ্কে ছুটাছুটি করতে লাগলো। মা খালাদের বেশ উদ্বিগ্ন মনে হলো। নানা বললেন, চলো আমরা দোতলায় নামি। ফেরি সিঁড়িগুলি বেশ ছোট, দুজন মানুষ পাশাপাশি না নামা সম্ভব নয়। তারপর তাড়াহুড়া করে নামা যাচ্ছিল না।
আমাদের সঙ্গে মহিলা বেশি যাওয়ায় অন্যেরা সহানুভূতিশীল হয়ে আগে নামতে দিল। দোতলায় সেখানে খাবারের দোকান, আমরা সেখানে গিয়ে বসলাম। জানালা দিয়ে দেখলাম আগুনের খণ্ডগুলি তিনতলা হয়ে দোতলায় পড়েছে। কি একজন বলছে, ফেরির ইঞ্জিন আগুন লেগেছে, আমরা বড় বিপদের মধ্যে আছি। আমাদের পাশে বসা এক মধ্যবয়স্ক পুরুষ তার স্ত্রীকে বললেন, দোয়া পড়তে থাকো। মহিলাটি জোরে কাঁদতে শুরু করলেন। মুহূর্তের মধ্যে ফেরির সব মানুষই ছুটোছুটি করতে লাগলো। আমি নানাকে প্রশ্ন করলাম, নানা কি ঘটতে যাচ্ছে? নানা খুব চিন্তিত মনে হলো। আমাকে কোনো উত্তর না দিয়ে ফেরির একজন স্টাফকে নিচু স্বরে জিজ্ঞাসা করলেন, এই যে ভাই, সত্য করে বলেন তো আমরা কি খুবই বিপদে আছি? সেই স্টাফ একই স্বরে বললেন, হ্যাঁ ভাই। কিন্তু মহিলা বললেন, না, ওনারা এমন কান্নাকাটি শুরু করবেন যে আমাদের কাজ করতে অসুবিধা হবে। আমরা অনেক বড় বিপদে আছি। একটি ফেরিতে তিনটি ইঞ্জিন থাকে, একটি পুড়ে আরেকটি বন্ধ হয়ে গেছে, আরেকটি থেকে আগুনের ফুলকি বের হচ্ছে। নানার প্রশ্নে আবারও করলেন, কি হবে এখন? ফেরি স্টাফ আবার নানাকে একটু ধমক দিলেন। তিনি বললেন, ধুর ভাই, দোয়া দরুদ পড়ুন। এই দ্বিতীয় ইঞ্জিন থেকে যে আগুন বের হচ্ছে তা একটি ফুলকি। যদি নিচের তলায় কোনো গ্যাস সিলিন্ডার পড়ে থাকে, ট্রাক, বাস, প্রাইভেট কার, ফেরিতে সব যত গাড়ি আছে সেগুলো মুহূর্তে আগুন ছড়িয়ে পড়বে। আর যদি হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে ফেরিতে আগুন লেগে যাবে। আমি পেছনে ফিরে দেখলাম মা আমাদের পেছনে দাঁড়িয়ে সব কথা শুনছেন। ইতিমধ্যে নদীতে ভেসে থাকার জন্য সরঞ্জাম ফেরিতে থাকে সব খোলা হচ্ছে। বেশ কিছু মানুষ ফুল প্যান্ট আর শার্ট জুতো খুলে ফেলেছে। আমার মা খালা সবাই ফোনে প্রয়োজনীয় কথাগুলো সেরে নিচ্ছে। কেউ কেউ শব্দ করে কাঁদছে আর কাঁদছে। মা আমাকে বুকের মধ্যে নিয়ে বললেন, বাবু, সম্ভবত আমরা কিছুক্ষণের মধ্যে মারা যাচ্ছি। আমরা কোনো দোয়া মনে নেই, তুমি বড় সূরা পড়ো, কলিমা পড়ো, তোমার সাথে আমিও পড়ছি। আমরা কোনো ছোটাছুটি করছি না, সবাই একসঙ্গে জড়ো হয়ে দাঁড়িয়ে আছি। সবার হাতে মোবাইল। লক্ষ্য করলাম কান্নার শব্দ খানিকটা কমে আসছে, সকলে প্রয়োজনীয় কথা সেরে নিচ্ছে। মা বললেন, বাবু, তোমার বাবাকে একটা ফোন দাও, বড়বাবুর সাথে শেষ কথাটা বলি, কল করে দাও। আমাকে জড়িয়ে ধরে আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। নানা দৌড়ে আমার কাছে এসে বললেন, কেঁদো না, ফেরির চারপাশে আমাদের উদ্ধার করার জন্য অনেকগুলো একতলা লঞ্চ এসেছে, বেশ কিছু স্পিড বোট এসেছে। ফেরির দ্বিতীয় ইঞ্জিন পুড়ে শেষ, একটি ইঞ্জিন ফেরি চলছে কিন্তু আগচ্ছে না। কিছুক্ষণের মধ্যেই বিআরটিসির উদ্ধারকর্মীরা অন্য একটি দ্রুতগামী ফেরি আমাদের ফেরির সঙ্গে বাঁধা হবে, ওটি আমাদের টেনে নিয়ে যাবে। আমরা এই মুহূর্তে কিছুটা বিপদ মুক্ত।
তবে ফেরির ঘাট থেকে অনেক দূরে চাঁদপুরের কাছাকাছি চলে আসলাম, কারণ এটি স্রোতের বিপরীত দিকে যাচ্ছিল। কিন্তু দুটো ইঞ্জিন পুড়ে যাওয়ার পরও একটি ইঞ্জিন নিয়ে আর বিপরীত দিকে যাওয়া সম্ভব হচ্ছিল না। তাই সারেং যেদিকে স্রোত সেদিকে ফেরি ঘুরিয়ে ধরেছিল। রাত তখন প্রায় 11টা বেজে গেছে। ফেরি স্টাফদের মধ্যে কয়েকজন এসে সকলের উদ্দেশ্যে বললেন, আপনারা ছুটাছুটি করবেন না, আল্লাহকে ডাকুন। আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু আমরা বিপদমুক্ত নই। যে একটি ইঞ্জিন জ্বলেছে সেটি আগুন ধরে গেছে, আমাদের কি হবে বলা যায় না। তাছাড়া আমরা ঘাট থেকে আরো অনেক দূরে চলে এসেছি। তবে আমাদের চারদিকে আশেপাশে উদ্ধারকারী লঞ্চ, স্পিড বোট রেডি আছে। এখানে যারা আছে সবাই সৃষ্টিকর্তার কাছে মুক্তির ফরিয়াদ করুন। কথা শেষ করতে না করতেই ফেরির লোকটি হাউমাউ করে কাঁদতে শুরু করলো। খালামণি সকলের বাসার কথা বলছেন, নানা এতক্ষণে সবাইকে সাহস দিচ্ছেন। এই মাত্র বললেন, কাল সবগুলো পত্রিকায় আসবে, লঞ্চ দেখতে গিয়ে লাশ হয়ে গেল একই পরিবারের 10 জন। এটা শুনে নানার দিকে তাকিয়ে মা বললেন, মামা আমরা কি তাহলে নিশ্চিন্ত মারা যাচ্ছি? মায়ের প্রশ্নের মুহূর্তের পাল্টা উত্তর। মা বললেন, না না না, মারা যাব কেন, দেখছো না উদ্ধারকারীরা সব রেডি করে রেখেছে। মা বললেন, মামা আমি ভারী মানুষ, বরে অর্ধেক মরে গেছি, আমি যেখানে বসে আছি সেখানেই থাকবো, নিশ্চিন্ত মারা যাব। আমরা ছেলেটাকে আপনার কাছে রেখে যান। মা আমাকে নানার কাছে যেতে বললেন। আমি মাকে জড়িয়ে ধরে কাঁদছি। মা অনেকক্ষণ ধরে বাবার মোবাইলে কল করে ট্রাই করছে, নেটওয়ার্ক পাচ্ছে না। এমন সময় বড় ভাই কল করলো। মা তাকে বলল, বাবু আমরা মনে হয় মারা যাচ্ছি, তুমি জায়নামাজে বসে নফল নামাজ পড়ে আল্লাহকে ডাকো। মা আর কথা বলতে পারছে না, কান্না কণ্ঠে রোধ করে দিয়েছে। এই অবস্থায় কি হবে ঠিক তা মতো অনুধাবন করতে বড় মামা এতক্ষণে সারেংয়ের কাছে ছিলেন। রাত 1টার দিকে বড় মামা এসে বললেন, আমরা বিপদমুক্ত, ফেরিটি এখন দ্রুতগামী হয়েছে, অন্য একটি ফেরি এবং এখন আমাদের টেনে নিয়ে যাচ্ছে, আমরা ঘন্টা দুয়ের মধ্যে পৌঁছে যাব। মা তাকে বললেন, কেন মিথ্যা সান্ত্বনা দিচ্ছ? মামা বললেন, চলো আমরা একসঙ্গে এসে দেখো। আমি আর খালা সবাই একসঙ্গে উপরে উঠলাম। আমরা দেখলাম মামা যা বলছে সত্যি। ড্রাইভার আঙ্কেল এসে আমাদের সঙ্গে যোগ করে বললেন, আমরা বিপদমুক্ত। মা বড় ভাইকে কল করে বলল, বাবা তোমার আল্লাহ কথা শুনেছে, আমরা বিপদমুক্ত, আমাদের আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমি মায়ের কাছ থেকে ফোন নিয়ে বললাম, হ্যালো ভাইয়া। বড় ভাইয়া কেঁদেছে, আমিও কেঁদেছি। এমন সময় তার হাত থেকে মোবাইলের নিয়ে বাবাকে বললাম, কেঁদো না ছোট, তোমার বড় ভাইয়া সেই তখন থেকে জায়নামাজে বসে কাঁদছে। বাবাকে বললাম, মাখিয়ে দেব। বাবার কণ্ঠে কান্না, বললেন, না থাক, তোমাদের ফেরির ঘাটে ভিড়লে কল দিও। আমাদের ঢাকায় পৌঁছতে প্রায় সকাল হয়ে গেল। আমরা সবাই আল্লাহর কাছে কৃতজ্ঞ জানালাম, এই যে এখনো বেঁচে আছি এ তো তারই অনুগ্রহ। সত্যিকার একটা জীবন বৃত্তান্ত একটা গল্প তোমাদের মাঝে তুলে ধরলাম। গল্পটা সত্য, সত্য, সত্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আমাদেরকে জানিও। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ, ভালো রেখো, আল্লাহ হাফেজ, নমস্কার।